আসসালামু আলাইকুম। কুকিং হাউজে সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার আজকের রেসিপি দেখার জন্য। খুবই মজাদার একটি ইফতার রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে তৈরি করব চিকেন ফুলকপির কাবাব। চিকেন ফুলকপির এই কাবাবটা অনেক বেশি মজাদার হয় খেতে, আর এটা একবার যে খাবে বারবারই খেতে ইচ্ছা করবে। আর এই চিকেন ফুলকপির কাবাবটা তৈরি করাও একদম সহজ। ঘরোয়া উপকরণ দিয়ে তৈরি করে নেওয়া যায় চিকেন ফুলকপির এই কাবাব। আমি এখানে ১ কাপ পরিমাণ মুরগির মাংস নিয়েছি, হাড় ছাড়া। মুরগির মাংস ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি আর খুব ভালো মতো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি মাংস। এখন এর মধ্যে দিয়ে দেব ফুলকপি। ফুলকপি ছোট টুকরো করে কেটে নিয়েছি, ১.৫ কাপ মতো ফুলকপি দিয়েছি। ফুলকপিটা পরিমাণে কম হয়ে যাবে সেদ্ধর পরে। এখন আমি ফুলকপি আর মুরগির মাংস একসাথে সেদ্ধ করে নেব। সেদ্ধ করার অংশটা আর দেখাচ্ছি না, শুধুমাত্র পানি দিয়ে সেদ্ধ করে নেব। মুরগির মাংস এবং ফুলকপি আমি একসাথে ভালো মতো সেদ্ধ করে নিয়েছি। বেশ নরম হয়ে গিয়েছে মাংস এবং ফুলকপি। এখন এই মাংস আর ফুলকপি একসাথে ভালোভাবে চটকে মেখে নেব। ফুলকপি মাংস একেবারে মিহি করে ফেলবো না, একটু দানা দানা মতো থাকবে। আর এটা চাইলে ব্লেন্ডারে একটু কিমা মতো করে নেওয়া যাবে। তো আমি হাত দিয়েই চটকে মেখে নিচ্ছি, খুব সুন্দর মতো সেদ্ধ হয়ে গিয়েছে, হাত দিয়েই মেখে নেওয়া যাবে। আমি ফুলকপি এবং মুরগির মাংসটা একসাথে চটকে মেখে নিয়েছি। আর এটা একটু এরকম দানা দানা মতো রেখেছি, একদম কিন্তু মিহি করিনি। এভাবে একটু দানা দানা মতো রেখে যদি কাবাবটা তৈরি করা হয় খেতে বেশি ভালো লাগবে। এখানে আমি হাফ কাপের মতো পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি, জায়গাটুকু স্কিপ হয়ে গিয়েছে। আর এখন নিয়েছি আদা এবং রসুন। আদা এবং রসুনটা আমি গ্রেটার দিয়ে গ্রেট করে নিয়েছি। কাঁচামরিচ কুচি দিয়ে দেব 4টা, লবণ দিয়ে দেব স্বাদ মতো, শুকনো মরিচের গুঁড়া হাফ চা চামচ, জিরার গুঁড়ো হাফ চা চামচ, হলুদ গুঁড়া হাফ চা চামচ, ধনিয়ার গুঁড়ো হাফ চা চামচ, আর দিয়ে দেব একটু গরম মশলার গুঁড়া। ধনে পাতা কুচি দিয়ে দেব, বেসন দিয়ে দেব। এখন আমি এখানে 3 টেবিল চামচ মতো বেসন দিয়ে দিলাম। এবার সব কিছু একত্রে ভালো করে মেখে নেব। আমি এখানে যে মশলাটা ব্যবহার করেছি এইসব মশলা সবসময় আমাদের ঘরেই থাকে, তাই ঘরোয়া মশলা দিয়ে খুব সহজেই কিন্তু এই কাবাবটা তৈরি করে নেওয়া যায়। চাইলে এখানে একটু চিকেন কাবাবের মশলাটা অ্যাড করা যাবে, তো আমি বাড়তি কোনো মশলাই অ্যাড করছি না, ঘরে থাকা মশলা দিয়েই তৈরি করে নিচ্ছি। একটু চটকে চটকে মেখে নিতে হবে যাতে করে মশলাটা সুন্দর মতো মিশে যায়। চিকেন ফুলকপির এই কাবাবটা এখনও যারা ট্রাই করেননি একবার ট্রাই করে দেখবেন, এই কাবাবটা খেতে কিন্তু খুবই মজাদার হয়। আমি মিশ্রণটা ভালো করে মেখে নিয়েছি। এখন এই মিশ্রণ থেকে অল্প অল্প করে মিশ্রণটা নিয়ে গোল শেপ দিয়ে কাবাবগুলো তৈরি করে নেব। যার যার পছন্দ মতো সাইজ করে তৈরি করে নেওয়া যাবে। আমি একটু ছোট ছোট করে কাবাবগুলো তৈরি করছি।
এভাবে গোল শেপ দিয়ে প্রতিটা কাবাব তৈরি করে নেব। প্যানে আগে থেকেই তেল দিয়ে তেলটা গরম করে নিয়েছি। এখন আমি এই তেলের মধ্যে একে একে কাবাবগুলো দিয়ে ভেজে নেব। চুলার আঁচটা মিডিয়াম টু লোয়ের মাঝামাঝি রেখে কাবাবগুলো ভেজে নেব। কাবাবগুলোর এক পাশটা ভাজা হয়ে গেলে উল্টে দেব। উল্টাপাল্টা করে দিয়ে দুপাশটাই খুব সুন্দর মতো করে ভেজে নিতে হবে। এপিট ওপিট উল্টাপাল্টা করে দিয়ে কাবাবগুলো খুব সুন্দর একটা গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিয়েছি। কাবাবটা যার যার পছন্দ মতো কালার করে ভেজে নেওয়া যাবে। কাবাবগুলো ভাজা হয়ে গিয়েছে, এখন তেল ঝরিয়ে উঠিয়ে নেব আর বাকিগুলো একইভাবে ভেজে নেব। তৈরি হয়ে গেল দারুণ মজাদার চিকেন ফুলকপির কাবাব। গরম গরম এই কাবাবগুলো খেতে অনেক বেশি টেস্টি হয়। ভেতরটা আমি একটু ভেঙে দেখাচ্ছি। কাবাবের ভেতরটা খুব সুন্দর মতো সেদ্ধ হয়ে গিয়েছে। আর এগুলো যেহেতু আমি আগেই সেদ্ধ করে নিয়েছিলাম, তাই কাঁচা থাকার কোনো চান্স নেই। চিকেন ফুলকপির এই কাবাবটা ইফতারে বানিয়ে পরিবেশন করতে পারেন, সকলেই ভীষণ পছন্দ করবে। আর এটা ইফতার রেসিপির পাশাপাশি বিকালের নাস্তাতেও বানিয়ে পরিবেশন করতে পারেন। আশা করছি ভালো লেগেছে আজকের chicken fulkopir kabab রেসিপি। ভালো লাগলে প্লিজ ভিডিওটি শেয়ার করবেন। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।